আগামী নয় থেকে এগারোই আগস্ট সিআইটিইউর সর্বভারতীয় কাউন্সিল অধিবেশন কলকাতার বুকে সংগঠিত হবে। সেই বিষয়কে সামনে রেখে গোটা রাজ্য জুড়ে বিকল্প সাংস্কৃতিক চর্চার লক্ষ্যে দেশের সাংস্কৃতিক প্রতিযোগিতা সংগঠিত হবে। তার ওই অঙ্গ হিসেবে সিআইটিইউর পশ্চিম বর্ধমান জেলা কমিটির আহ্বানে সিটুর Raniganj area trade union coordination কমিটির উদ্যোগে রানীগঞ্জের কয়লা শ্রমিক ভবনে আঠাশে জুলাই রানীগঞ্জের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী ও এলাকার সাধারণ শ্রমজীবী মানুষদের নিয়ে বসে আঁকো প্রবন্ধ রচনা, স্বরচিত কবিতা পাঠ সহ বিভিন্ন বিভাগে কয়েকশো প্রতিযোগী অংশগ্রহণ করলেন। এদিন বসে আঁকো প্রতিযোগিতায় তিনটি বিভাগের প্রতিযোগীদের বর্তমান সময়ে বনমহোৎসব কর্মসূচিকে আরও জোরদার করে তুলতে বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা, বৃক্ষরোপণের কার্যকারিতা সহ একটি গাছ অসংখ্য প্রাণ এই সমস্ত বিষয় নিয়ে প্রতিযোগীরা আয়োজন করলে প্রতিযোগীরা একের পর এক নানান রং বেরঙের ছবির রং তুলির টানে ক্যানভাসে ফুটিয়ে তুলে তাদের মনের মতো নানান ছবি এদিন তুলে ধরে তাদের ক্যানভাসে। আর তারপরই শুরু হয় প্রবন্ধ রচনা। আর একইভাবে স্বরচিত কবিতা পাঠ করে বেশ কিছু কবি তুলে ধরল তাদের মনের কথা। এদিনের এই কর্মকাণ্ডকে সুষ্ঠুভাবে পরিচালনার জন্য বিশেষভাবে উদ্যোগ গ্রহণ করলেন শ্রমিক নেতা দিব্যেন্দু মুখার্জি, হেমন্ত প্রভাকর, মনোজিৎ বোস, মলয়কান্তি মণ্ডল, মৈনাক মণ্ডল, ফাল্গুনী চ্যাটার্জি, সুনন্দ মুখার্জি প্রমুখ।
আজকের বিষয় ছিল একটি গাছ আর একটি প্রাণ। ওই ছবির মধ্যে আমি তুলে ধরেছি যে গাছ কাটলে আমাদের কী কী অসুবিধা হতে পারে, বা গাছ কাটলে যে আমাদের মধ্যে যে অক্সিজেনটা কমছে সেই ব্যাপারে আমি ফুটিয়ে তুলেছি। আরও অন্যান্য বিষয়ও আছে তার মধ্যে। ধরেছি যে গাছ লাগানো বিশেষ করে এখন দরকার, কারণ আমাদের পৃথিবীতে প্রায় গাছ এখন কমে আসছে, সেই জন্য গাছ লাগানো অনেকটাই দরকার। তুলে ধরেছি যে গাছ কাটলে যে কতটা পর্যন্ত ক্ষতি হচ্ছে আমাদের পৃথিবীর, সেটা আমি তুলে ধরেছি। আর গাছ লাগানোর ফলে কী কী মানে আমাদের সুবিধা হচ্ছে সেটাও আমি তুলে ধরেছি। এখন বিশেষ করে গ্লোবাল ওয়ার্মিং অনেকটাই বাড়ছে গাছ কাটার ফলে, গ্লোবাল ওয়ার্মিংটা অনেকটা বাড়ছে। তার উপরে এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে জলভাগটা তো কমে যাচ্ছে, অ্যাসিড বৃষ্টিটা বেশি বাড়ছে, তার মধ্যে আমাদের প্রচণ্ড ক্ষতি হচ্ছে, যেমন জমি টমি বা কৃষিকাজে এই সবেতেই আমাদের অনেক ক্ষতি হচ্ছে।
না, ছবির মাধ্যমে তো পাওয়া অসম্ভব, তার মধ্যে আমাদেরকেও উঠে আসতে হবে। সবারই মানে সুবিধাজনক করে পরে মানে গাছ লাগানো বা গাছ কাটা থেকে ইয়ে রক্ষা করা ইত্যাদি।
সর্বভারতীয় আমাদের কাউন্সিল সভা আগামী ন থেকে এগারোই আগস্ট কলকাতার বুকে সংগঠিত হবে। সেই উপলক্ষে রাজ্য স্তরে যে অভ্যর্থনা সমিতি গঠিত হয়েছে, সেখানের সিদ্ধান্ত, সাংস্কৃতিক উপসমিতির সিদ্ধান্ত অনুসারে সারা রাজ্য জুড়ে প্রগতিবাদী বিকল্প সাংস্কৃতিক চর্চার লক্ষ্যে কর্মসূচি গ্রহণের সিদ্ধান্ত হয়। সিআইটিইউ পশ্চিম বর্ধমান জেলা কমিটির আহ্বানে C I T U Raniganj trade union coordination committee উদ্যোগে আজকে কয়লা শ্রমিক ভবন সিএমএসআই অফিসে আমরা বসে আঁকো প্রতিযোগিতা, স্বরচিত কবিতা পাঠ এবং প্রবন্ধ প্রতিযোগিতা সংগঠিত করলাম। কয়েকশো প্রতিযোগী এখানে অংশগ্রহণ করেছেন। প্রথম কথা, সর্বভারতীয় কাউন্সিল সভার উদ্দেশ্য তো হচ্ছে যে শ্রমজীবী মানুষের উপর যে আক্রমণ হচ্ছে, লুটে খাওয়াদের বিরুদ্ধে খেটে খাওয়াদের যে প্রতিবাদ, সে আন্দোলনকে সংগত করার সাংগঠনিক উদ্যোগ আলোচনা করার জন্য সর্বভারতীয় স্তর। আর এই সাংস্কৃতিক কর্মসূচির উদ্দেশ্য হচ্ছে যে বিকল্প সাংস্কৃতিক চর্চা প্রয়োজন। মানুষের মনে এখন ঘৃণা, ভয়, আতঙ্ক, বিভাজন তৈরি করার চেষ্টা চলছে, তার বিকল্পের জায়গায় দাঁড়িয়ে সাংস্কৃতিক চর্চার পুনরুদ্ধারের লক্ষ্যেই আমাদের কর্মসূচি।
তো আমি দেখলাম আজকে বৃক্ষরোপণ বা মানে গাছ নিয়ে একটা প্রতিযোগিতা ছিল, গাছের ছবি আঁকা বিষয় নিয়ে।
এই মুহূর্তে তো সবচেয়ে বড় সমস্যা পরিবেশ। উন্নত পুঁজিবাদী দেশগুলো থেকে শুরু করে যারা বড় লোকরা, যারা প্রচুর পরিমাণে হচ্ছে যে বৃক্ষ নিধন করছেন, তাদের ফলে তো আজ গোটা সমাজ আক্রান্ত। ফলে বৃক্ষরোপণের আজকে সচেতনতা জরুরি, পরিবেশকে রক্ষা করাটা জরুরি। এই কারণে গাছ লাগাও প্রাণ বাঁচাও এই আহ্বানকে নিয়ে আমাদের এই কর্মসূচি আমরা রেখেছিলাম বসে আঁকো।